বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। আজকে আমি দেখেন আমার এক বারো মাসে আম গাছে আম ধরেছে, কি সুন্দর, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, একদম পেকে গেছে। আমরা এখন পেরে ফেলবো। আসলে নিজের ছাদের বাগানে গাছে আম নিজের হাতে পাড়তে কি যে একটা তৃপ্তি, তা ভাষায় প্রকাশ করা যায় না এবং খুবই আনন্দ লাগে। কারণ একটা গাছে যখন ফল ধরে সে ফলটা ছিঁড়তে খুবই আনন্দ লাগে। তা যদি হয় আবার নিজের পরিচর্যায় একটা ছোট্ট একটা গাছে টবের ভিতরে দেখেন আমি লাগিয়েছি একটা ড্রাম ছোট, ঠিক সেটার উপরে মাটি মাটি দিয়ে সার টার দিয়ে লাগিয়েছি। তো গাছটার বয়স মোটামুটি ভালো, প্রায় তিন চার বছর হয়ে যাবে। তো কিছুদিন আগেও আম কয়েকটা আম পেরেছি, এখন আর আর আজকে আরেকটা আছে, সেটা পেকে গেছে, এটা পেরে ফেলবো, নয়তোবা বুলবুলি পাখি এসে এটাকে নষ্ট করে ফেলে। তো দেখেন আমি আমটা পারতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ধরতে না ধরতেই ছুটে গেছে এবং কি কালার দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আমটা পারতে পেরেছি। আপনারা দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে দেখা করতে পারি, আপনাদের দিতে পারি। আর আপনারা পাশে থাকবেন আমার চ্যানেলটাতে লাইক দিয়ে। আসসালামু আলাইকুম।